আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আমার ভোল্টেজ ডিভাইডার সার্কিটের তৃতীয় পর্বে স্বাগতম জানাচ্ছি। এই পর্বটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনারা ইতিপূর্বে আমার দুইটি পর্ব নিশ্চয় দেখেছেন, যদি দেখে না থাকেন তাহলে পর্ব দুটি আপনারা দেখার চেষ্টা করুন, আমার চ্যানেলে ভিজিট করুন। Voltage Divider Circuit জানা প্রত্যেকজন টেকনিশিয়ানের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সময়ে যদি আপনি ভালো কাজ করতে চান তাহলে ভোল্টেজ ডিভাইডারের বিকল্প নেই। তাই আমি আজকে একটি উদাহরণ নিয়েছি। ভোল্টেজ ডিভাইডারের শেপটা এরকম, আকৃতিটা আমি এখানে দেখিয়েছি যে এটা একটা রেজিস্টর আর এইদিকে একটি রেজিস্টর। এটা হলো সিরিজ লাইনে থেকে R1 এবং R2 থাকে গ্রাউন্ডের সাথে, অর্থাৎ দুইটি রেজিস্টরের মাধ্যমে ক্যালকুলেট হয়ে যে মাঝখানে যে ভোল্টেজটা নির্ণয় হয় সেটাই হলো ভোল্ট আউট। এদিক দিয়ে ভোল্ট ইন প্রবেশ করবে R1-এ, তারপর R1 থেকে বেরিয়ে R2-তে প্রবেশ করে এটা জিএনডির সাথে সম্পৃক্ত থাকবে। এই দুইটার মাঝে যে ক্যালকুলেশনের ফলে এখানে যে ভোল্টেজটা পাওয়া যাবে সেটাই হলো ভোল্ট আউট। এটা কিভাবে করব তার একটি উদাহরণ আমি নিয়েছি। এখানে দিয়েছি volt in 2.4, volt out নিয়েছি 1.3 এবং R2 নিয়েছি 100K। আমাকে নির্ণয় করতে হবে R1-এর মান। এখানে আমি এক একে লিখে নিই। ভোল্ট ইন করেছি আমি 2.4 ভোল্ট, তারপর আমার আছে ভোল্ট আউট হলো 1.3 ভোল্ট এবং R2 নিয়েছি 100K, এটা হলো 100K। Question mark হলো এখানে, অর্থাৎ এটা আমি কত কিলো ওহমসের রেজিস্টার নিলে তারপর ভোল্ট আউট 1.3 ভোল্ট হবে। অর্থাৎ যদি আমি এখানে 2.4 ভোল্ট ইন করি আর R2 যদি 100K হয় তাহলে কত কিলো ওহমসের রেজিস্টার এটা নিলে ভোল্ট আউট 1.3 হবে, এটা হলো মূল বিষয়। এটার সলিউশনের জন্য একটি ক্যালকুলেশন আছে, যেটা একটা ফর্মুলা। ওই ফর্মুলাটা আমি লিখে সলিউশন করার চেষ্টা করব। ফর্মুলাটা প্রায় সবাই জানে, তারপরে আমি বোঝানোর চেষ্টা করব। সেটা হলো volt out equal to volt in into R2 divided R1 plus R2 bracket. এখানে লক্ষ্য করুন, আমি যে চারটি পয়েন্ট করেছি, এখানে ভোল্ট ইন আছে, আউট আছে, R2 আছে, R1 নেই। যেটার ভ্যালু যতটুক আমি এখানে শুধু রিপ্লেস করব, ঠিক আছে। আমি ভোল্ট আউটটা সবার আগে নিয়ে নেই। ভোল্ট আউটও হলো মানে ভোল্ট আউট অর্থাৎ 1.3 একই। তো এখানে ভোল্ট আউটের পরিবর্তে লিখে দেবো 1.3 ইকুয়াল টু ডিভাইড করে দিলাম। ভোল্ট ইন আমাদের আছে 2.4 ইন্টু আছে, অর্থাৎ গুণ আছে, গুণ করে দিলাম। আর টুর ভ্যালু কত আছে, 100কে নিয়েছি আমি, 100K, ঠিক আছে। এবার আর ওয়ানের ভ্যালু আমার নেই, আর ওয়ানের ভ্যালু যেহেতু নেই, যেমন আছে তেমনই লিখে দেব। আর ওয়ান লিখে দিলাম, প্লাস প্লাস করে দিলাম। আর টু ভ্যালু আমরা নিয়েছি 100, ব্যারিকেড করে দিলাম। ম্যাথমেটিক্সে একটি রোল রয়েছে, এইভাবে যদি হয় তাহলে এইভাবে কীভাবে গুণ করতে হয় সেটার একটা ফর্মুলা রয়েছে, আপনারা নিশ্চয় জানেন। 1.3 সঙ্গে R1 plus 100 গুণ হবে এবং 1.3-এর নিচে সবসময় একটা ইন্টারনাল একটা এক থাকবে, ওই একের সঙ্গে এটার গুণ হবে। তাহলে 1.3 into R1 plus 100 equal to 2.4-এর সঙ্গে 100 যোগ পূরণ হয়ে আছে, অর্থাৎ গুণ হয়ে আছে, এটার সঙ্গে আমি একেবারেই করে দেব। 2.4 সাথে 100 করলে হবে 240, ঠিক আছে। এবার 1.3-এর সঙ্গে R1 গুণ হয়ে আছে, এটাকে আমি একসঙ্গে গুণ করে দিই। 1.3 R1, এখানে প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস হবে। 1.3-এর সঙ্গে 100 যদি গুণ করি তাহলে কত হবে, 130, 240। ওইদিকে আমি যেহেতু R1-এর মান বের করতে হবে, একটু লক্ষ্য করুন, এটা শুধু খালি সংখ্যা, এদিকেও খালি সংখ্যা, এদিকেও খালি সংখ্যা, তবে এই সংখ্যার সাথে একটি আলফাবেট রয়েছে, R1 রয়েছে, এটাকে বাদ রেখে এটা ওই দিকে নিয়ে যাব। যখন এদিকে প্লাস থাকে ওই দিকে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে 1.3 R1 equal to 130 ছোটো, 240 বড়, তাহলে 240 মাইনাস 130। আমি চাইলে এগুলো এক লাইনে করে দিতে পারবো, তবে আমি আপনাদেরকে বিতং বোঝানোর চেষ্টা করছি। 1.3 R1 equal to 240 থেকে 130 আমরা মাইনাস করে দিই, 0 থেকে 0 0, 4 থেকে 3 গেলে মাইনাস করলে হবে 1, 2 থেকে 1 মাইনাস করলে হবে 1, কত হলো 110। এবার 1.3-এর সঙ্গে R1 গুণ হয়ে আছে, তার মানে এমন গুণ হয়ে আছে। যদি এদিকে গুণ থাকে, আমি শুধু R1টা এদিকে রেখে যদি এই সংখ্যাটাকে ওইদিকে দিতে চাই তাহলে ওইদিকে ডিভাইড হবে, অর্থাৎ হরণ হবে, তাহলে আমি ভাগ হবে ওইদিকে। তাহলে আমি R1 এদিকে রেখে দিলাম, তাহলে 110, এবার 1.3 দিয়ে 110কে আমি ভাগ করতে হবে। আমি ক্যালকুলেটর সাহায্য নেই। 110 ডিভাইড 1.3, দেখেন 84.615, কত বের হলো? 84.615, 615 কিলো ওহমস। অর্থাৎ আমাদের যেটা নির্ণয় করার ছিল সেটা হলো 84.615 কিলো ওহমস। অর্থাৎ এখন বিষয়টা হলো, আমি যেখানে কোশ্চেন মার্ক করে রেখেছি, যদি আপনি এখানে 84.615 কিলো ওহমসের একটি রেজিস্টার নেন, R2 যদি 100 নেন এবং ভোল্ট ইন যদি করেন 2.4, তাহলে অবশ্যই 1.3 ভোল্ট আউট হবে। আশা করি আপনারা এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পেরেছেন। যদি আপনাদেরকে একটু শেখাতে পারে তবেই আমি সফল। আপনি আমার চ্যানেলের সাথে জড়িত থাকেন, আমি আগামীতে আরও সুন্দর সুন্দর পর্ব উপহার দেওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু পার্ট 3 ছিল, পর্ব 3, পর্ব 4-এর জন্য অপেক্ষা করুন, অচিরেই পর্ব 4 নিয়ে আসছি। আর এই যে আমি ক্যালকুলেশনটা করেছি, এই ক্যালকুলেশন করা একটা খুব ইজি মেথড আছে, যেটা আপনি গুগলে করতে পারবেন। আমি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি সরাসরি ক্রোমে চলে আসছি, আমি এটা ওপেন করে দিলাম। এখানে আমি আমার যা লেখা সেটাই লিখব। ভোল্টেজ ডিভাইডার ক্যালকুলেটর ইতিমধ্যে আমার লেখা রয়েছে, আপনারা এটা লিখে দেবেন। এটা ল্যাপটপ উইদাউট মোবাইল ফোনেও করা যাবে, সমস্যা হবে না। আমি ক্লিক করার সাথে সাথে আমার এটা চলে আসলো, দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে আসছে। অনেকগুলো এখানে উল্লেখ রয়েছে, আমি সবগুলো তো করবো না। সবার উপর যেটা রয়েছে ভোল্টেজ ডিভাইডার ক্যালকুলেটর, আমি এটাতে ক্লিক করে দেব। এটা আমি ক্লিক করে দিলাম, আমার এই ফর্মুলাটা চলে আসলো। এখন volt out equal to volt in into R1 divided R1 plus R2। এখানে তথ্যগুলো রয়েছে, আর এখানে খালি চারটে বক্স রয়েছে। প্রথমটা হলো ভোল্ট ইন, সেকেন্ড হলো R1, third হলো R2 এবং ফোর্থ হলো ভোল্ট আউট। আমাদের এখানে তৃতীয় পর্বে ছিল R1-এর মিনিং বের করতে হবে। আমরা একে একে বক্সগুলো পূরণ করে দেব। ভোল্ট ইন আমাদের কি আছে 2.4, ভোল্ট ইন আছে আমাদের 2.4। এবার আমাদের ভোল্ট আউট হলো 1.3, এখানে হলো ভোল্ট আউট 1.3। এবার আছে আমাদের ভোল্ট, হ্যাঁ R2 রয়েছে, R2-র ভ্যালু রয়েছে আমাদের, এটা হলো R2, R2 রয়েছে 100K, 100, এখানে ওহমস রয়েছে, আমরা কিলো ওহমস করা লাগবে। আমি কিলো ওহমসে নিয়ে নিলাম, যেহেতু এটা কিলো ওহমস থাকলে এটাও কিলো ওহমস করা লাগবে। আমাদের বের করতে হবে, কোশ্চেন মার্ক আছে R1, R1-এর ভ্যালু কত সেটা আমাদের বের করতে হবে। এখানে হলো কিলো ওহমস, এখানে আমরা ওহমস রাখতে পারবো না, এটাও আমাদের কিলো ওহমস করে দিতে হবে। ঠিক আছে, আমি এটাও কিলো ওহমস করে নিলাম। এবার এখানে ক্যালকুলেটরের সাথে সাথে আমাদের R1-এর ভ্যালু চলে আসবে 84.615 কিলো ওহমস। এভাবেই আপনি খুব অনায়াসে গুগলে প্রবেশ করার পর ভোল্টেজ ডিভাইডার ক্যালকুলেটর চার্জ করে আপনি সুন্দরভাবে আপনার রেজাল্টটা বের করে আনতে পারেন। আপনি আমার পর্বটিতে কেমন লেগেছে বলবেন, এবং ইতিপূর্বে আমি 1, 2 পর্ব করেছি, এগুলো যদি দেখে না থাকেন চ্যানেলে ভিজিট করবেন, এবং আগামীতে চতুর্থ পর্ব আসছে সেটাও দেখার আগাম অনুরোধ রইল।